আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আর আজকে গন্তব্য হইল ঢাকা থেকে ফেনী। তো ফেনী যাওয়ার সময় কুমিল্লা বিশ্ব রোড পার হয়ে আইছি, আর আঁর কাছে রাস্তার যে দুই পাশে সৌন্দর্য, এটা আমি আসলে লোভ সামলাইতে পারি না। এরলাই আঁই আর একটু ভিডিও করতেছি। তো ভিডিও করতে করতে আপনাদের লগে দুইজন কথা শেয়ার করি। আপনারা তো জানেন নোয়াখালী এলাকার যে অবস্থা, এতা করে একজনে এককার পুরা শেষ করে দিছে। এই মিয়া অন যে কোনায় আছে আঁই নিজেও জানি না, এখন এই দেশের মানুষও জানে না। হে মিয়া কথায় কথায় কইছিল যে হে মিয়া বেলে কোনানো যাইতো না এই দেশে, বেলে হে মিয়ার সব কিছু। ওর হনি হরে হেতে বেকের আগে হলাই গেছে। অন হে মিয়ারে যে খোঁজার জন্য কতগুলা মানুষ ব্যস্ত হয়ে রয়েছে। হেই মিয়া বেলে আবার কইছিল ঠাকুরগাঁয় বাসা যাইব, হেতে বেলে হিয়ানো যায়ও না। তাহলে হেতে আছে এন কই? তো হেতে এই দেশের লাই অনেক কিছু বেলে করি গেছে, তাহলে হেই মিয়া এখন গেল কোনে? তার কথা হইল, আঁই অন নোয়াখালীর কথা মানুষের কাছে কইলে হেতারা আঙ্গরে টিসকারি মারে, কয়, "তোরা তো ওই হেতার লোক, বুঝস না?" অন হেতার লোক কইলে আসলে অন কি করার, কারণ এতে তো আঙ্গরে ডুবাই দিয়ে গেছে। এতার কারণে অন আমরা আঙ্গো ঠিক মতো নোয়াখালীর কথাও কইতে পারি না। তো যাক, আঙ্গো কোনো সমস্যা নাই, হেতে যেয়ানে গেছে হেতে ভালা থাক। তবে হেতারে ভালা থাক যে বেশি দিন চিরস্থায়ী হইব না, এটা এই দেশের মানুষে জানে। হেতে এই দেশের জন্য যা করছে, তার চেয়ে বেশি হেতে অন অভিশাপ কামাই লই গেছে। হেতে আর হেতার ভাই যে লম্বা লম্বা যে কথা কইতো, হেতাগো কথা তো হেতে তো এই দেশের রাস্তাঘাট অনেক কিছু করে দিয়েছে, কিন্তু খোদার গজব পড়ছে শুধু বঞ্চিত হইল লক্ষ্মীপুরবাসী আলারা। হেতাগো রাস্তাঘাটের যে অবস্থা, মনে হয় গত 15 বছরে বৈষম্য শিকার হয়েছে হেতারা শুধু। হেতাগো দেশের মধ্যে গেলে যে অবস্থা বোঝা যায়, মনে হয় যে হেতাগো উগ্গা এমপি নাই, উগ্গা চেয়ারম্যান নাই, উগ্গা মেম্বার নাই, উগ্গা জনপ্রতিনিধি নেই। জনপ্রতিনিধি থাকলেও বা কি হয়েছে হেতারা? হেতারা হেতাগো পকেটের উন্নয়ন করছে, হেতাগো কোনো রাস্তার উন্নয়ন নেই, হেতাগো কোনো ভাগ্যের উন্নয়ন নেই। আরে বাইরে হেতাগো দোষ কান কি? হেতাগো দোষ হইল হেতারা ব্যাকে হেতাগো বিপরীত পার্টি করতো, বুঝছেন না? এই জন্য হেতাগোরে আজকে রাস্তায় কষ্ট। জড়ি কদ্দুর রইলে হেতাগো রাস্তাঘাটের যে অবস্থা, চলন যায় না। এইভাবে কি চলন যায়? কোন চাই? আমরা তো হেতা করে খুঁজতে আছি, হেতারা গেছে ডাক। হেতা করে দেখলে একটু জিজ্ঞাইতাম যে আপনারা যে এতগুলা বছর রইলেন, আমগরে কি দি গেলেন আপনারা? আপনাগোটা তো আপনারা ঠিকই লই।